করে রেখেছেন। এবার নবী বললেন তিন জায়গায় মিথ্যা বলা জায়েজ। কয় জায়গায়? ওয়াজিব না জায়েজ? জায়েজ মানে বললে বলতে পারে, বললে বলতে পারে। কয় জায়গায়? নবী বলেন লা ইয়াহিল্লুল কাযিবু ইল্লা ফি সালাস, কোন মানুষের জন্য মিথ্যা বলা জায়েজ নাই, তবে তিন জায়গায় মিথ্যা বলতে পারে, বললে বলতে পারে। এক নাম্বার, ইউহাদ্দিসুর রাজুলু ইমরাআতাহু লিউরদিয়াহা, স্ত্রীকে খুশি করার জন্য বান্দা মিথ্যা কথা বললে বলতে পারে। দুই নাম্বার, ওয়াল কাযিবু ফিল হারবি, যুদ্ধের ময়দানে আপনার পরিকল্পনার কথা গোপন রাখা, এটা বললে বলতে পারেন। বিপক্ষ টিমের বিপক্ষ দেশের কেউ যদি বলে যুদ্ধের জন্য আপনারা কতজন লোক আছেন, আপনার লোক আছে দশ হাজার, আপনি যদি মিথ্যা কথা বলেন এক লাখ, তাও বলতে পারবেন। যুদ্ধের ময়দানে যদি মিথ্যা কথা বলেন এটা হালাল, বললে বলতে পারে। আর একটা আছে ওয়াল কাযিবু লিইউসলিহা বাইনান নাস, সমাজের দুইজন মানুষকে পরস্পরে মিল মহাব্বতের বন্ধন তৈরি করার জন্য তৃতীয় পক্ষ মানুষ যদি মিথ্যার আশ্রয় নেয়, নিতে কোনো সমস্যা নাই। সমাজে দুইটা পরিবার মিলানোর জন্য কেউ যদি তৃতীয় পক্ষ হয়ে সেখানে ঢুকে, কেউ যদি বলে তোমরা দুই ভাইয়ের মাঝে কেন মিল নাই, বলে আমাদের দুই ভাইয়ের মধ্যে মিল না থাকার কারণ হলো আমার ভাই আমার নামে বাজারে যা তা কথা বলে। তৃতীয় পক্ষের মানুষ বলে কি বলো, আরে তোমার ভাই তো সব সময় আমার কাছে সুনাম করে, তোমার ভাই তো সব সময় আমার কাছে সুনাম করে, আর তুমি বলতেছো তোমার ভাই গালি দেয় তোমাকে, কে বলছে? অথচ বাস্তবে কিন্তু ওর ভাই ওর নামে খারাপ কথা বলে, কিন্তু আমি কি বললাম তৃতীয় পক্ষ হয়ে, হেই তোমার ভাই তোমার ব্যাপারে ভালো কথা বলে। এই কথা বলে যদি দুইজনকে পরস্পরে মিলিয়ে দিতে পারেন তাহলে এটা আপনার জন্য বলা ভালো না, ভালোর থেকে আরো ভালো। কথা বুঝাইতে পারলাম? এজন্য কিছু কিছু জায়গায় মিথ্যা বলে যদি মানুষের উপকার হয় সেখানে আপনি বলতে পারবেন, সব জায়গায় না। কয় জায়গায় কথা বলেন? তিন জায়গায়। তিনের বাইরে যেগুলো হবে এগুলো হারাম হয়ে যাবে। আবার কিছু কিছু মুহাদ্দিসিনে কেরাম বলেছেন এই তিন জায়গাতেও মিথ্যা না বলা ভালো, কারণ মিথ্যা তো মিথ্যাই। কথা বুঝাইতে পারলাম? কিছু কিছু মুহাদ্দিসিনে কেরাম বলেছেন যে এই তিন জায়গায় না বলা ভালো, মিথ্যা তো মিথ্যাই। কথা বুঝাইতে পারলাম? আজকে যে অবস্থা মাইকের, এদিকে সময় নষ্ট হয়ে গেল। তো যাই হোক, মিথ্যার ভয়াবহ পরিণাম। আল্লাহ পাক আমাদের সবাইকে মিথ্যা কথা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। মিথ্যা কথা কখনো বলবেন না ভাইজান, মিথ্যা কথা আপনার জন্য কল্যাণ বয়ে আনবে না। আরো মিথ্যা কথার ভয়ঙ্কর শাস্তি আছে, পাথর দিয়ে তাকে আঘাত করবে। ওই যে একটা লম্বা হাদিস আছে, ওইটা বলার সময় নেই। পাথর দিয়ে আঘাত করবে, আবার আপনাকে হত্যা করবে, আবার পাথর দিয়ে আঘাত করবে, এইভাবে আপনার শাস্তি চলবে। মিথ্যা কথা বলা সাধারণ কোনো গুনাহ নয়, কবিরা গুনাহ। এজন্য আজকে থেকে প্রতিজ্ঞা করব যারা আমরা মিথ্যার সাথে জড়িত আছি, হইতে পারে ব্যবসা বাণিজ্যে মিথ্যা বলি, অথবা হতে পারে সামাজিকভাবে মানুষের সাথে মিথ্যা কথা বলি, সর্বস্তরের মিথ্যা কথা, সব জায়গায় আমরা মিথ্যা কথা পরিহার করে ইমানি জীবন গঠন করব। কি জীবন? কথা বলেন, ইমানি জীবন গঠন করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইমানি জীবন গঠন করার তৌফিক দান করুন।